তো বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি ওখানে
স্টেশনে?
হ্যাঁ।
আমার আমার পাইটা আছে।
মা আবার মা বাবা আমার বাবা বাবা।
ওর একটু কথা বলতে অসুবিধা হয় তাই তো? এই বাবু, এই কি করছিস এখানে?
আর দুটো ওখানে, দুটো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কি?
কি করতে
হ্যাঁ হ্যাঁ,
কি করতে?
কে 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 আছে ওখানে? কে আছে?
আমার দিদি।
দিদি। তো তুই কি করছিস এখানে?
আমার দিদি ওখানে বসে হয়েছে, তাই বাচ্চা।
এই শোন শোন, তো তোর গায়ে তো ঘামাচি বার হয়েছে, তোদের বাড়ি কোথায়?
কি ইটানে ইটানে।
হ্যাঁ, স্টেশনে?
হ্যাঁ,
কোন স্টেশনে? ওই হ্যাঁ হ্যাঁ, বাজার।
বাজার আছে, বাজার ওখানে আছে।
ও, তোর কয় ভাই বোন?
আমি তুলবো।
দুই বোন।
হ্যাঁ,
তুই আর তোর বোন।
আমার মা ওখানে বসে,
মা ওখানে কি করছে?
মা ওখানে বসে হয়ে
বসে কি করছে মা ওখানে?
ওই খালি বসে হয়েছে,
তোর মা ওখানে বসে বসে কি করছে?
কিচ্ছু করছে না।
তাহলে তোরা এখানে কি করছিস?
এখানে কিচ্ছু করছে
দুপুরে খেয়েছিস কিছু? হ্যাঁ, খাসনি? খাবি? কি খাবি?
বিস্কুট
বিস্কুট খাবি? আর কিছু খাবি না?
আর ওই দুটো বিস্কুটটা।
দুটো বিস্কুট খাবি? তোর বোন কোথায়? বোন কোথায়? চল দেখি তোর বোনের ওখানে যাই। কই বোন? ওই তো বোন তো খাচ্ছে, তুই খাবি? হ্যাঁ হ্যাঁ, এই শোন শোন, আমি খেতে দিচ্ছি, আমি খেতে দিচ্ছি, আয়।
না
না আয়, আয়, আমি খেতে দিচ্ছি, চল। তুই খাবি? তোর বোন খাচ্ছে, তুই খাবি?
না,
হ্যাঁ হ্যাঁ, চল আমার সাথে চল, আয়।
ভাত খাবি? ওই
এটা কি হোটেল?
না না, হোটেল ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, চল। তুমি ওখানে খাও, এ আসছে। ওইটা বোন তোর? হ্যাঁ, চল দেখি। এটা হোটেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি খাবি বল?
খালি বিস্কুট খাবো।
ভাত খাবি না? ভাত খাবি না?
ভাত খা, ভাত খা, ভাত দে।
ভাত তো ভালো,
এই বিস্কুট খাতে না, ভাত খা।
না,
ভাত খাবি না? না
ওই ওখান থেকে এই জায়গায় একটা খাচ্ছে। কি কাঁদতে কেন?
কাঁদছিস কেন?
কি খাবি ভাত?
না।
হ্যাঁ হ্যাঁ,
ও এটা তুই ভাত খেয়ে নে, ভাত ভালো তো, ভাত খাবি না
এই খাওয়ার খাতে না, ভাত খা।
না
কেন?
তুই ভাত খাওয়া চাই কাকু?
না
ভাত খাবি না কেন?
না,
ভাত খাবি না কি খাবি? অন্য বিস্কুট খা, আর কি অন্য কি খাবি?
বিস্কুট দাও।
বিস্কুটই খাবি? এখানে খাবারের দোকান কোথায় পাবো?
ওই এই দিকে যা, আছে কেন?
এইদিকে, এই যে
এই দিকে যাই।
এখান থেকে ঘুরে এইদিকে দেখো বিস্কুটের দোকান অনেক কিছু।
চল দেখি, চল। এ বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া, কই দোকান কই? হ্যাঁ বিস্কুটের দোকান কই? চল চল। তা তুই ভাত খাবি না কেন?
না।
শোন, তোর বাবা আছে? বাবা আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কাজ করে বাবা, ভ্যান চালায়।
বাবা কাজ করে। ও এই দোকান। কি খাবি বল?
বিস্কুট আছে
বিস্কুট আছে দাদা?
ওই
এখানে বিস্কুট আছে। কি বিস্কুট নিবি? এই একটা আছে, এই একটা আছে।
দাও
কোন বিস্কুটটা নিবি? ওই বিস্কুটটা নিবি? কয়টা নিবি?
দুধ
দুটো দাও তো ওই বিস্কুট। আর কি নিবি?
আর আর লাড্ডু দাও।
লাড্ডু? হ্যাঁ লাড্ডু দাও তো, দুটো দুটো দাও। এ ভাত খাবি না কেন? তোর খিদা নেই? ভাত খাবি না? হ্যাঁ তোরা রাতে ওই স্টেশনে থাকিস? এরা বাড়ি মানে রান্না বাড়া করে না তোদের?
বাড়ি আছে।
বাড়ি আছে? এনে ধর, দাঁড়া এখানে দাঁড়া। তোর মা কোথায় আছে? মা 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 চল দেখি তোর মার সাথে কথা বলি, চল। ওই সে তোর মা? ও ভালো আছো?
হ্যাঁ ভালো।
ও কে?
আমার ছেলেটা,
ও কয়টা ছেলে পিলে?
দুই মেয়ে মা,
এটাও কি মেয়ে?
ছেলে,
এই বলছো দুই মেয়ে,
দুই মেয়ে মা। একটা বাড়ি রয়েছে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
ও এখানে কি করছো?
হ্যাঁ বই রয়েছে,
তো বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি ওখানে নিশ্চয়।
স্টেশনে?
হ্যাঁ
ও তোমার স্বামী নেই? স্বামী নেই?
আছে,
তো কোথায় স্বামী কোথায়?
কাজ করছে
কাজ করতেছে।
ভ্যান চালাই।
মানে তোমাদের থাকার কোনো স্থানীয় কোনো জায়গা নেই না?
না, আছে, ঘর আছে স্টেশনে।
হ্যাঁ কোথায় আছে? স্টেশনে। তা এখন এখানে কি করছো?
এখন বই রয়েছে।
ও তা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছো কিছু?
না,
হ্যাঁ খাবে?
একে বললাম বাবু ভাত খাবি তো, ও বললো না ভাত খাবো না, বিস্কুট খাবে, লাড্ডু খাবে।
লাড্ডু খাই না।
তুমি খেয়েছো কিছু? কি খাবে বলো? ভাত খাবে? ভাত খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, তো এসো আমার সাথে, সামনে একটা হোটেল আছে, এসো। এ বাবু আয়, ওঠো ওঠো ওঠো।
আমি যাবো না, আমি যাবো না, ওদিকে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে বসো, আমি আসছি, ভাত নিয়ে আসছি। মাছ ভাত এনেছি, খাবে তো?
হুম।
হ্যাঁ, তোমার আর একটা মেয়েটা কোথায়?
ছোটো মেয়ে ওখানে ভাত খাচ্ছে, ছোটো মেয়ে ভাত খাচ্ছে, বড় মেয়ে বাড়ি গেছে।
ও, মানে লোকের কাছে চেয়ে চেয়ে খান নাকি?
না, যাই খায় না, লোকে দেয় মা।
তাহলে লোকে দেয়?
হ্যাঁ
এইখানে থাকেন প্রত্যেক দিন থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আর কোথায় থাকেন? রাতে কোথায় থাকেন?
বাড়িতে আছে।
স্টেশনে?
হ্যাঁ, নিচে ঘর আছে, নিচে
স্টেশনের উপরে? স্টেশন কোন সাইডে, মানে ডান সাইড?
বাজার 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 না ওখানটায় এই দোকানে কেউ দোকান
বাজারের পাশে দোকানটা। ও, তা ওইটা মাছ ভাতটা খোলো, দেখো ঠিকঠাক দিয়েছে কি, কী দিয়েছে তা আমি নিজেই জানি না।
নিচে আমি ডাল রয়েছে, ডাল রয়েছে, মাছ ধরা রয়েছে।
এখন খাবে না পরে খাবে?
পরে খাবো।
পরে খাবে। এ বাবু তুই ভাত খাবি না? হ্যাঁ, এ বাচ্চা দুটো পড়াশুনো করে না?
হ্যাঁ করে, স্কুলে পড়ে।
কোন স্কুলে পড়ে এরা?
ওই স্কুলে ওই ওই এই স্কুলে মরে আছে, ওই ওইটুকু স্কুল আমি মন দেখতে ওখানে স্কুলে। হ্যাঁ বন্ধ, ওখানে স্কুল বন্ধ এখন।
এর বাবা আসে? বাবা আসে?
হ্যাঁ আছে, বাবা কাজ করতেছে, বাবা ঘরে কাজ করছে,
হোটেলে কাজ করছে।
ঘরে কাজ করছে।
মানে তো তোমাদের স্থানীয় ওই স্টেশনের ধারে ছাড়া স্থানীয় কোনো থাকার কোনো জায়গা নেই?
হ্যাঁ আছে, ঘর আছে, ওই স্কুলে ঘর আছে।
কোথায় আছে? তা আমি তো ওটাই বলছি যে স্টেশনের পাশে ছাড়া অন্য কোথাও আছে আর?
হ্যাঁ না না না, ওই ঘর আছে, কেউ দোকান ওই ছোটো মেয়ে, ওই ছোটো মেয়ে।
ও ও, এই তোমার ছোটো মেয়ে, বাহ।
হ্যাঁ
ও ভালো আছিস?
আমার পায়টা আছে।
বলতে পারবে না তো,
কি কথা বলতে পারে না?
কথা বলতে পারে, আমার বাবা বাবা ডাকে, মা বাবা
কথা বলতে পারো না? হ্যাঁ, ওই তো ওই তোমার মার ডাকো তো, মার ডাকো, মা বলে ডাকো।
মা করে ডাকে। হ্যাঁ ভাত খাবা?
তুমি তো ভাত খাচ্ছিলে তো দেখলাম, ওটা তোমার মা তোমার ছোট ভাই খাবে।
মা মা বলে, মা বাবা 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 এই
আমার আমার পায়রা আছে।
ওর একটু কথা বলতে অসুবিধা হয় তাই
ওই দেখো,
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে
তো?
ওই আমার পায়রা আছে।
পারেন, কথা বল, আপনি কথা বলতে পারছেন তো?
পায়রা আছে?
হ্যাঁ।
ও ঠিক আছে, খাওয়া দাওয়া শোনো শোনো, খাওয়া দাওয়া করে নিও।
হুম,
আমি যদি এই দিক কোনো দিন আসি তো আপনারা বলছি এখানে থাকেন তাই তো?
হ্যাঁ, আমি থাকি, আমি প্রতিদিন আসি এখানে, আমি প্রতিদিন এখানে আসি, প্রতিদিন বসি।
ও তাহলে অন্য একদিন এসে আবার দেখা করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ
আরে আমি তোমার কাছে দেখো দেখো, ওই গাড়িতে দেখো দেখো,
আমি বসে দেখতে আমার বসে।
এনে এটা খাবার খাবি তুই, ঠিক আছে? এটা তুই খাবার খাবি, এটা তুমি না খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসি, চলে যাচ্ছে।
যাও।
আবার যদি কোনো দিকে এইদিকে আসে তোর সাথে দেখা করে যাবো।
হ্যাঁ, প্রতিদিন বসেনি, প্রতিদিন এখানে আসেনি।
হ্যাঁ ঠিক আছে,
ওরা চাকরি দিতে বাবা
এরকম বদমাইশ করবি না, ঠিক আছে? এখানে থাকিস, কারোর দোকান থেকে কিছু চুরি করবি না,
কিছু করে না, ওই লোকের দেয় বলে কিছু দেয়,
লোকের কাছে চেয়ে নিবি কিন্তু চুরি করবি না কারোর দোকান থেকে, ঠিক আছে তো?
চুরি করে না। হ্যাঁ, লোকের দেয়,
এ বাবু চুরি করবি না তো কারোর দোকান থেকে?
চুরি করে না, এবং ভালো আছে। আবার চুরি করে না, ভালো।
আচ্ছা
কার কাছে
হ্যাঁ, কাকু চুরি করে না, লোকের চেয়েই দেয়। আমার এই দেয়, লোকের খাতে আছে তো লোকের দেয়।
হ্যাঁ, আমি এটা অনেক সময় তো দেখছি, অনেক সময় ধরে দাঁড়ায় দাঁড়ায় থেকে থেকে ওর সাথে কথা বললাম লাস্টে।
ওই তুমি ওই সকালে আসবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সকালে আমি আসবো, তোরা ভালো থাকিস। হ্যাঁ
হ্যাঁ, ভালো।
আমি এক্ষুনি যাব ওখানটায়।
আসি, এটা
হ্যাঁ, তাহলে দাও, তাহলে দাও, তাহলে।
একটু আসি, ভালো থাকিস, কোনোদিন আসলে দেখা করে যাবো তোদের সাথে, ঠিক আছে?